সৌন্দর্য, নান্দনিকতা আর খাওয়া দাওয়ায় বিক্রমপুর তথা মুন্সিগঞ্জ অঞ্চলের সুনাম সারা দেশে রয়েছে। এর বাইরে এই অঞ্চলের টিনের ঘরগুলোর আলাদা কদর রয়েছে সারা দেশেই। স্থানীয় পর্যটকদের জন্য এই ধরনের স্থাপনাগুলো বেশ জনপ্রিয় হয়েছে গেল কয়েক বছর ধরেই।
বিনোদন বা মন ভালো করার জন্য একটা জায়গা, খুবই ভালো লাগে আমাদের কাছে।
বাহান্ন শতাংশ জমির উপর নির্মিত তিনতলা বাড়ি সাজানো হয়েছে নান্দনিক কোনো রিসোর্টের আদলে। নিজেদের প্রয়োজনে বাড়িটি নির্মাণ করা হলেও এখন রূপ নিয়েছে অঘোষিত পর্যটন কেন্দ্রে।
এটা ওনারা বলছিল ঢাকার উদ্দেশ্য করছে, কিন্তু এই জিনিসটা আর কি ওনারা এখন এটা উন্মুক্ত করে দিয়েছে সবার জন্য। এখন ফ্যামিলি নিয়ে আমরাও আসছি করতে।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও গনাইসার এলাকার ডিএস হাউস, যা এখন ডিএস পার্ক হাউস। বাড়িটিকে ঘিরে প্রতি শুক্রবার স্থানীয় নারী পুরুষদের ভিড় জমে যায়। তবে সপ্তাহের অন্যান্য দিন এখানে ঘুরতে আসার পরিকল্পনা করলে ভুল করবেন। শত অনুরোধেও খুলবে না গেট। প্রতিটি কোনায় কোনায় রয়েছে বাহারি রঙের ফুল, রয়েছে বিভিন্ন প্রজাতির বিদেশি পশু পাখি, কৃত্রিম ঝর্ণা, লেক ও পৃথক বসার জায়গা। এক পলক অবলোকন কিংবা ছবি তোলার জন্য তাই ভিড় করছেন স্থানীয়রা।
এই যে হরিণ দেখছি, উট পাখি দেখছি, পাখি দেখছি, অনেকগুলো ভালো ভালো পশু আছে, পাখি সব দেখেছি। এখানে ঘুরতে এসে খুব ভালো লাগছে। আমি এর আগের বারও এসেছিলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগে এখানটা।
থাকার উদ্দেশ্যেই করছে, খুব পরিবেশটা ভালো হয়েছে বিদায়, আর মানুষের এখানে আনাগোনা আছে, যার কারণে সবাই আসে যায়, ভালো লাগে বাচ্চাদের, এই জন্য এরাও খুলে দিছে। বড় মনের মানুষেরা সবাই আসে, কারণ টিকিটের নাই এখানে কোনো, এমনি সবাই দেখে, সবকিছু ছবি তোলে, এই আর কি।
তো অন্য জায়গায় গেলে আমরা খুব সম্মান পাই, মানে আমাদের খুব বড় ভাবে দেখে, ঠিক আছে, যে আমরা মুন্সিগঞ্জ, এটা আলাদা একটা স্পেশালিটি। আমার কাছে খুব ভালো লাগে যে আমরা পাশের এলাকা থেকে আসছি, এই তো পাশের গ্রামই আমাদের, তো আমাদের মানে থানার ভিতরে গ্রামের পার্শ্ববর্তী এলাকায় এরকম একটা মানে পর্যটন কেন্দ্র, এটা আমাদের জন্য খুবই মানে বিনোদন বা মন ভালো করার জন্য একটা জায়গা।
সবকিছু দেখার মতোই করছে, বাগান আছে, ও পাখি টাখি আছে, সব দেখলাম, সবকিছু দেখতে খুব সুন্দরই লাগে। সবাই ছবি টবি তোলে, আসে, এই আনন্দ, সবাই মিলে আনন্দ টানন্দ পাওয়া যায়, এটাই হলো বড় জিনিস।
অনেক ভালো লাগছে এখানে ঘুরতে এসে। ময়ূর দেখলাম, উট পাখি দেখলাম, আরো পাখি দেখলাম, ফলের গাছ আছে, আমের গাছ, বিভিন্ন ঝর্ণা আছে। এখানে দেশি বিদেশি মাছ চাষ করা হয়। এখানে আমরা প্রতি শুক্রবার ঘুরতে আসি। এখানে কোনো টাকা পয়সা লাগে না। এখানে আমরা স্থানীয় না স্থানীয়রা ঘুরতে আসি, দূর দূরান্ত থেকে ভাইরা ঘুরতে আসে।
ব্যবসায়ী দেলোয়ার হোসেন চোকদার ছয় বছর আগে বাড়িটি নির্মাণ করেন। প্রতি শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকে বাড়িটি। ব্যক্তিগত যাপনের জন্য বাড়িটি নির্মাণ করা হলেও এখন এটি রূপ নিয়েছে পর্যটন কেন্দ্রে। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার গনাইসার থেকে শিহাব আহমেদ, আমার বিক্রমপুর।